এই সরকারের এই কমিশনের দেওয়া নীতিমালার ভিত্তিতে দ্বিতীয় খণ্ড অধ্যায় তেরো নয় দশমিক তিনে তিন অনুচ্ছেদে বলেছেন, পূর্বে যারা ইউনিয়ন পরিষদে নিয়োজিত তাদের আত্মীকরণ করা যাবে এবং ক্ষেত্র বিশেষ যেখানে পুরাতন অপারেটর বা উদ্যোক্তা যাই বলি নাই সেখানে নতুন নিয়োগ দেওয়া যাবে এবং উভয়েরই বেতন ভাতা ইউনিয়ন পরিষদ এবং গভর্নমেন্ট ফান্ড থেকে বহন করা হবে। আমরা এই দাবিটার প্রতি বিশেষভাবে জোর আন্দোলন করছি যে তত্ত্বাবধায়ক সরকার প্রধান মহোদয় যেন অতি দ্রুত এই অধ্যাদেশটি সফল করে বা নীতিমালা করে আমাদের চার হাজার পাঁচশো আটাত্তরটি ইউনিয়ন পরিষদে একজন নারী এবং একজন পুরুষ উদ্যোক্তার জাতীয়করণের ব্যবস্থা করে। সেই সাথে পাঁচ আগস্টের পরে আমাদের যে সকল ভাই বোনেরা রাজনৈতিক হস্তক্ষেপের কারণে বিনা দোষে দোষী হয়ে ইউনিয়ন ইউনিয়নের বাহিরে চলে গেছেন, তাদেরকে অবিলম্বে ফিরিয়ে আনতে হবে। এটা আমাদের আরেকটা দাবি। আমরা অন্য কোনো দাবি চাই না, আমরা চাই দেশের অন্য সেক্টর যেমন সরকারি বেতন ভাতা পায়, আমরাও সেই রকম বেতন এবং ভাতা সেটা হোক কম পরিমাণে কম হোক, কিন্তু আমরা জাতীয়ভাবে যে কোনো একটা স্কেল অনুযায়ী হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর এটা নিয়োগ দিয়েছে সরকার, কিন্তু উনরা এসে আমাদের কাজই করতেছে। উনরা সরকারি বেতন পান, তারপরেও কিন্তু উনরা জনগণের কাছ থেকে টাকা নেয়। আমরা যদি নিতে যাই তাহলে সেক্ষেত্রে চেয়ারম্যানের প্রতিবন্ধকতা, সচিবের প্রতিবন্ধকতা, নেতাদের প্রতিবন্ধকতা আমরা নিতে পারবো না। উনরা যারা খাচ্ছে তো খাচ্ছে, তারা আরো খাবে, আর যারা না খেয়ে আছে তারা না খেয়ে থাকবে। এইটা এই বৈষম্যবিহীন বাংলাদেশে চলতে পারে না। তাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করে বলছি যে মানবিক বিবেচনায় আমাদের জাতীয়ভাবে রাজস্বভুক্ত করে আমাদের পরিবার পরিজন নিয়ে যাতে আমরা সুখে শান্তিতে অন্তত দুটো ডাল ভাতের ব্যবস্থা করতে পারি। যেখানে ঊর্ধ্বতন কর্মকর্তারা চাইনিজ বিরিয়ানি পোলাও খাবে, আমরা সেখানে যেন অন্তত দিন শেষে দুবেলা ডাল ভাতের ব্যবস্থা করতে পারি। মানবিক কারণ মানবিক কারণে আমি আবার বলছি যে মানবিক কারণে আমাদের নিয়োগদানের জন্য দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে মহোদয়ের মর্জি হয়। ধন্যবাদ।
ধন্যবাদ। প্রিয় বন্ধু।
বন্ধুগণ, আপনারা জানেন বাইশে আগস্ট একটা চিঠি ইস্যু করেছিল, আইসিটি টাওয়ারকে আমরা ঘেরাও করেছিলাম বাইশে আগস্ট। সেখান থেকে একটা চিঠি ইস্যু করার পরে ওই জনপ্রশাসন মন্ত্রণালয়ে যেখান থেকে পদ পদবি সৃষ্টি হয় সেখানে ডাটা এন্ট্রি অপারেটর পদে জনপ্রশাসন রাজি হলেও আপনার আইসিটি মিনিস্ট্রি আমাদেরকে নিতে রাজি না। আমরা আইসিটি মিনিস্ট্রিকে বলেছিলাম আমরা এতদিন থেকে কাজ করেছি, তাহলে কি অন্যায় করেছি? তারা বলতেছে আমাদের এখানে কোনো সেট আপ দিতে পারবো না। আমরা বলেছি দুই হাজার উনিশ সালে একটা নীতিমালা করা রয়েছে, দুই হাজার বারো সালে একটা নীতিমালা করা রয়েছে, কেন আপনারা দিবেন না ডাটা এন্ট্রি অপারেটর পদে? আমি এরপর আইসিটি অধিদপ্তরের প্রশাসন অনুবিভাগের কাছে গিয়েছিলাম, এরপর এটোয়ার ডাইরেক্টরের কাছে গিয়েছিলাম, তারা বলছে আপনাদের কোনোভাবে সেট আপ দেওয়া যাবে না। আমরা জনপ্রশাসনকে বলেছি, জনপ্রশাসন বলছে আমাদের কোনো আপত্তি নাই, তারা যদি আপনাদের পদকে তারা যদি দিতে চায় আমাদের কোনো আপত্তি নাই। এই হইল আমাদের অবস্থা। পরবর্তীতে সরকার কমিশন গঠনের মাধ্যমে পরবর্তীতে স্থানীয় সরকার কমিশন যে সুপারিশ দিয়েছেন সেই সুপারিশে আপনারা জানেন ওইখানে কিন্তু ইনক্লুড করে দেওয়ার পরে একটা প্রপোজ মানে প্রস্তাবিত, এটা কিন্তু এখনো পাশ হয় নাই, এটা কিন্তু পাশ হইতে হবে। আমাদের কিন্তু আইসিটি দিয়ে যদি নিত তাহলে কিন্তু এত কষ্ট করতে হইতো না। পদ ওইখানে তৈরি করা আছে, শুধু পদটা দিয়ে আমাদেরকে নিতে পারতো, সেটা কিন্তু তারা অদ্যবধি পর্যন্ত করে নাই। যাই হোক, এখানে আমরা যাদের কাছে দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে যেটা করতে পেরেছি সেটাই বাস্তবায়ন চাচ্ছি। এবং আমাদের এখানে প্রধান অতিথি মহোদয় রয়েছেন, তিনি একজন জাতীয় নেতা, তিনি অবশ্যই আমাদের বিষয়টা সুবিবেচনা করে উপরের প্রধান উপদেষ্টা সহ অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অবশ্যই আমাদের দাবিটা প্রধান অতিথির মাধ্যমেই আমরা বাস্তবায়ন চাচ্ছি।
কি
এখন
কোনটা কোথায়?
বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি জুবায়ের হোসেন ভাইকে।
না না, হাইকোর্টে তো গেছে সাংবাদিকরা।
প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা যে কারণে আজকে মানববন্ধনে এসেছি, আমাদের দাবিগুলো কতটা যৌক্তিক আমাদের প্রিয় নেতাকে সামনে রেখে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, এই বাংলাদেশের জন্য যে ডিজিটাল বাংলাদেশ শব্দটি প্রয়োগ করা হয়েছে, সেই শব্দটির প্রথম হাতিয়ার ছিলাম আমরা। কি কারণে আমরা হাতিয়ার হিসেবে নিজেদেরকে দাবি করছি? দেশের যেই সামাজিক ভাতাভোগীগুলো রয়েছে, এই সামাজিক ভাতাভোগীর সিস্টেমটা পুরোটাই ছিল অ্যানালগ। এই সিস্টেমটাকে ডিজিটালাইজ করেছি আমরা। আমরা করেছি বয়স্ক ভাতাভোগী, আমরা করেছি বিধবা ভাতা, আমরা করেছি প্রতিবন্ধী ভাতা, আমরা করেছি মা ও শিশু ভাতা, যা এখনো চলমান। এগুলো আমরা কি করেছি? এই দেশের সবচাইতে বড় যে তথ্য বাতায়ন রয়েছে, জাতীয় তথ্য বাতায়ন যেটাকে বলা হয়, সেই জাতীয় তথ্য বাতায়ন আমরা করেছি। আমরা জাতীয় তথ্য বাতায়ন করেছি, আর আমাদেরকে পুঁজি করে সেই সময়ের গভর্নমেন্ট আমাদেরকে পুঁজি করে তারা পুরস্কার গ্রহণ করেছে জাতিসংঘের কাছ থেকে। তারা পুরস্কার গ্রহণ করে আর আমাদের সঙ্গে হয় তিরস্কার। আমাদের নেতার সামনে আরেকটি বিষয় অবগত করতে চাচ্ছি। আমরা যে চার হাজার পাঁচশো আটাত্তরটি ইউনিয়ন ডিজিটাল সেন্টার বাংলাদেশে আছে, অনেক ভাইয়েরা এখন পর্যন্ত আতঙ্কের মধ্যে আছে, কারণ আমাদের জন্য কোনো সুরক্ষা নীতি পর্যন্ত করে নাই। আমাকে শুধু মূলা ঝুলানো হয়েছে আমাদের দিকে। এই আগস্টের পরবর্তী সময় থেকে এ পর্যন্ত আমাদের প্রায় প্রায় দেড় হাজারের মতো আমাদের সহকর্মীদেরকে বিনা দোষে বিতাড়িত করা হয়েছে। তাদের চাকরির বয়স নেই, তাদের সন্তানেরা বিতাড়িত হওয়ার পর তারা সন্তানদেরকে নিয়ে, তাদের পরিবার পরিজনকে নিয়ে মানবতার জীবনযাপন করছে। আমরা যখন তাদের এই করুণ দুঃখ দুর্দশার কথা শুনি, আমরা দেখেছি বিগত যত আন্দোলন হয়েছে বাংলাদেশে, সেই আন্দোলনগুলোতে যিনি সামনের সারিতে এসে মানুষের, আমাদের মতো অসহায় নির্যাতিত নিপীড়িত মানুষের দুঃখের দুর্দশার কথা শুনেছেন, তিনি আমাদের প্রাণপ্রিয় নেতা। আমরা তার কাছে গিয়েছি, আমাদের বিষয়গুলো যখন উপস্থাপন করেছি, তিনি আমাদের জন্য আফসোস করেছেন। আমাদের এই অবস্থান থেকে পরিত্রাণ পরিত্রাণের জন্য আমাদেরকে সুসংগঠিত হতে হবে, আমাদেরকে নিজেদের মধ্যে একতা বজায় রাখতে হবে। আমরা যদি এই প্রক্রিয়াগুলো অনুসরণ করে আমরা যদি এই প্রক্রিয়াগুলো অনুসরণ করি, তাহলে অবশ্যই আমরা আমাদের সফলতার দিকে ধাবিত হতে পারব। বিগত কিছুক্ষণ আগে আমাদের শ্রম সংস্কার কমিশনার মহোদয় বলেছেন, আমাদের জন্য তারা সুপারিশ করেছেন, সারা প্রস্তাবনা দিয়েছেন, কিন্তু সহকর্মীবৃন্দ শুধু প্রস্তাবনা তারা দিয়েছেন, কিন্তু প্রস্তাবনাটা বাস্তবায়ন করে আমাদেরকেই নিতে হবে, আমাদের অধিকার আমাদেরকে আদায় করে নিতে হবে। কেউ আমাদের মুখে এসে খাবার তুলে দেবে না। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা অনেক ধৈর্য সহকারে উপস্থিত আছেন। আমাদের প্রধান অতিথি এসেছেন, প্রধান অতিথি এসেছেন, বিশেষ অতিথি রাস্তার মধ্যে আছেন, চলে আসবেন কিছুক্ষণের মধ্যে। আমরা সুশৃঙ্খল ভাবে এখানে অবস্থান করি। প্রধান অতিথি মহোদয় আমাদের দিক নির্দেশনামূলক কথা বলবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
বলে ফেলি। হ্যাঁ, জি, হ্যাঁ, মানে কোন বার্ডের এটা? যাই হোক, এখান থেকে আমি বলে ফেলি, তারপর উনি বলবেন। ঠিক আছে, কারণ আমার সিনিয়র মানুষ আছে, আর প্রধান অতিথি আমাদের বলার দরকার, উনি সিনিয়র মানুষ। বলার ইয়েটা নাম ঘোষণা করেন,
প্রিয় সহকর্মীবৃন্দ, এইবার আমাদের কাঙ্ক্ষিত যিনি উপস্থিত রয়েছেন
শুধু নাম বলে দেন, শুধু নাম বলেন।
গণসংহতির প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি ভাই, জোনায়েদ সাকি ভাইকে তার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি।
নাম কি? বাংলাদেশ ইউনিয়ন ডিজিটাল কর্মচারী কল্যাণ সমিতির আয়োজনে আজকের এই মানববন্ধন সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ এবং আপনারা যারা শুনছেন, আপনাদের সকলকে ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে এবং আমাদের দল গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই, সালাম জানাই, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, আপনারা আপনাদের সমস্যাগুলো জানেন, আমরাও শুনেছি। এই যে বিগত একটা সরকার পনেরো বছর ধরে ভোট ছাড়া জবরদস্তি করে, গুম খুন করে, মামলা হামলা অত্যাচার এবং সর্বশেষ গণহত্যা চালিয়ে তাদের ক্ষমতা কুক্ষিগত রেখেছিল, শেষ পর্যন্ত পালিয়ে যেতে বাধ্য হয়েছে অভ্যুত্থানের উপরে। এদের ক্ষমতায় দু হাজার আট সালে আসার স্লোগান ছিল ডিজিটাল বাংলাদেশ করবে, কিন্তু এটা যে কতটা ভাওতাবাজি ছিল সেইটার একটা প্রমাণ হচ্ছেন আপনারা। ডিজিটাল বাংলাদেশ মানে সমস্ত কিছু তথ্য এটা সংগ্রহ হবে এবং এটাকে ডিজিটালি আমরা এটা মানুষের কাছে পৌঁছাবে, তার ব্যবস্থা তৈরি করা হবে, তার লোকবল তৈরি হবে, তার প্রাতিষ্ঠানিক কাঠামো তৈরি হবে। কিন্তু আমরা দেখলাম ওই সরকারের পক্ষ থেকে কত একটা প্রকল্প নেওয়া হয়েছে, সেই প্রকল্পের আওতায় আপনাদেরকে ইউনিয়ন অফিসে নিয়োগের ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু কোনো কাগজপত্র দেওয়া হয় না। এটাই তো সবচেয়ে বড় ভাওতাবাজি এবং প্রতারণা। সরকার একটা প্রকল্প নিয়ে তারপরে তারা লোকবল নিয়োগ দিচ্ছে, কিন্তু তাদেরকে কোনো নিয়োগপত্র দিচ্ছে না। এটা কেবল প্রতারণা না, বেআইনি, দুইটা একসাথে। তারপরে এই প্রকল্পের আওতায় অনেক টাকা পয়সা তারা বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা থেকে নিয়ে এসছে, কিন্তু সেই আন্তর্জাতিক সংস্থা থেকে আনা টাকা সেটাকে আপনারা পেয়েছেন? তাহলে এটা পেল কারা? প্রকল্পের নামে টাকা আসলো, কিন্তু প্রকল্পে যে লোকবল নিয়োগ করা হলো তাদেরকে কোনো পয়সা দেওয়া হয় নাই। তাদেরকে বলা হয়েছে আপনারা কাজ করেন আর মানুষের কাছ থেকে টাকা আনেন। মানে ওইখানে এক ধরনের ইউনিয়ন অফিস ব্যবহার করে আপনাদেরকে ব্যবসা করার তারা কথা বলছে। কিন্তু আপনাদের হাতে কি কি কাজ দেওয়া হয়েছিল আমরা এটা শুনেছি ইতিমধ্যে এখানে বক্তৃতায়, আমরা নানান কাগজপত্র থেকেও জেনেছি যে সরকারের যতগুলো মন্ত্রণালয় আছে তাদের একেবারে প্রান্তিক অবস্থা থেকে, ইউনিয়ন পর্যায় থেকে, গ্রাম পর্যায় থেকে যেসব তথ্য তাদের সংগ্রহ করতে হয়, সব প্রাথমিক ডাটা এন্ট্রি আপনারাই করেন। তাহলে সরকারের এত গুরুত্বপূর্ণ একটা কাজ, ধরেন সরকারের উপজেলা পর্যায় পর্যন্ত প্রশাসন আছে, কিন্তু ইউনিয়ন পর্যায় পর্যন্ত সরকারের প্রশাসনিক কাঠামো কিন্তু খুব শক্তিশালী না। কাজেই সেখানে ইউনিয়ন পরিষদটাই মূলত একদিকে জনপ্রতিনিধি, অন্যদিকে একটা এই শাসন ব্যবস্থার একটা কাঠামো। সেইখানে ডেটা এন্ট্রির মতো তথ্য, যে তথ্যের উপরে দেশের হাল হকিকত জানা যাবে, পনেরো বছর ধরে আমাদেরকে মিথ্যা তথ্য দেওয়া হয়েছে। আজকে এই অন্তর্বর্তী সরকার যদি চিন্তা করে যে না বাংলাদেশের প্রকৃত অবস্থা কি, তাহলে সারা দেশের তথ্য তাকে ভালো মতো সংগ্রহ করতে হবে, এবং সেইটা যদি ইউনিয়ন পর্যায়ে ডেটা এন্ট্রি করতে হয়, তাহলে ইতিমধ্যে যে এই সেট আপটা আছে এবং এইখানে যে লোকবল আছে দশ হাজারের উপরে, তারা ইতিমধ্যে অভিজ্ঞ, তাদের একটা দক্ষতা আছে, তাদেরকে কাজে লাগানোই তার সবচেয়ে সাশ্রয়ী এবং সবচেয়ে সহজ পদক্ষেপ হওয়ার কথা। আমরা এই বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে, অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে থাকা সরকারের কাছে প্রশ্ন করতে চাই, আপনারা কি বাংলাদেশকে তথ্যের দিক থেকে ওই অবস্থায় নিতে চান যে সারা দেশের সমস্ত তথ্য সমস্ত মন্ত্রণালয়ের তথ্য, দেশের মানুষের বাস্তব অর্থনৈতিক অবস্থা, তাদের সামাজিক সাংস্কৃতিক অবস্থা, এইসব সম্পর্কে যে তথ্য, এগুলো কি আপনারা সত্যিকার অর্থে সংগ্রহ করতে চান? আপনারা কি এই সব তথ্যের উপরে বাংলাদেশের প্রকৃত অবস্থা নিরূপণ করতে চান? যদি চান, তাহলে এই যে দশ হাজার প্রশিক্ষিত মানুষ, অভিজ্ঞ মানুষ আছে, তাদেরকে আপনারা কিভাবে কাজে লাগাবেন অবিলম্বে তার আমরা প্রস্তাব এবং পরিকল্পনা দেখতে চাই। তাদেরকে বলে দিবেন নিজেরা পয়সা কামিয়ে নাও, এটা তো কোনো ব্যবস্থা হলো না। প্রথমত তাদের নিয়োগপত্র থাকতে হবে, তারা কাদের অধীনে কাজ করছেন, সরকারের কর্মকর্তা কর্মচারী, কার কর্মচারী তারা, এইটা নির্দিষ্ট করতে হবে। আমরা দেখছি সরকারের শ্রম আইন সহ সমস্ত আইনে বলা আছে মানুষের পরিচয় একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। আপনি কোন প্রতিষ্ঠানে কাজ করছেন, কার অধীনে কাজ করছেন, এটা নির্দিষ্ট হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। আর সরকার নিজেই সেটা ভঙ্গ করছে। সরকার পদে পদে এই সমস্ত অ্যাডহক ভিত্তিতে মানুষ নিয়োগ দিচ্ছে এবং এইটা পূর্ববর্তী ফ্যাসিস্ট শাসনের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। ফ্যাসিস্টরা এই দেশের মানুষের সাথে চাকরির নামে প্রতারণা করেছে, আইন ভঙ্গ করেছে এবং তারা মানুষকে দুর্দশার মধ্যে ফেলেছে। চাকরি জাতীয়করণ হবে বলে লোভ দেখিয়ে তারা তাদেরকে নানান ভাবে তাদের স্বার্থে ব্যবহার করতে চেয়েছে। আর তাদের সমস্ত পর্যায়ে যারা নেতা কর্মী, মূলত টাউট, লুটেরা, খুনি, এরা এই সমস্ত মানুষের চাকরির অনিশ্চয়তা এবং সেটাকে কেন্দ্র করে যে অসহায়ত্ব, তাকে পুঁজি করে তারা এই সমস্ত মানুষগুলোকে নানাভাবে নিগৃহ নিগ্রহ করেছে, তাদেরকে ব্যবহার করেছে। বন্ধুরা আমার, সেই কারণে আমরা বলি ফ্যাসিবাদের বিলোপ মানে ফ্যাসিস্ট ব্যবস্থা যত দুই নম্বরই, যত রকম অপতৎপরতা চালিয়েছে দেশের শাসন ব্যবস্থায়, এই সবগুলো দূর করতে হবে। আর সেটা যদি দূর করতে হয়, বাংলাদেশকে যদি সত্যিকার অর্থে একটা ডিজিটাল তথ্য ব্যবস্থার উপর দাঁড় করাতে হয়, তাহলে ইউনিয়ন পর্যায়ে এই প্রাথমিক তথ্য সংগ্রহ এবং ডাটা এন্ট্রির জন্য সেখানে দক্ষ লোকের প্রয়োজন আছে। এবং সেই কারণে আমরা প্রস্তাব করব, ইতিমধ্যে যারা কাজ করেছেন তাদেরকে সরকারিভাবে নিয়োগ দেওয়া হোক এবং ওই প্রতিষ্ঠানটিকে, ডাটা এন্ট্রির প্রতিষ্ঠানটি যাতে স্বাধীনভাবে কাজ করতে পারে, ভুয়া তথ্য যাতে কোনোভাবে সেখানে না আসতে পারে, তার জন্য প্রয়োজনীয় যে তদারকি ব্যবস্থা, সেই তদারকি ব্যবস্থা মন্ত্রণালয় থাকে থাকতে হবে।
আমরা লক্ষ্য করি এই অন্তর্বর্তী সরকারের যারা দায়িত্ব নিয়েছেন এবং বিভিন্ন প্রতিষ্ঠানের যারা নানাভাবে দায়িত্বপ্রাপ্ত হয়েছেন, জনগণের বাস্তব সংকট শোনার তাদের সময় নাই। আমরা পরিষ্কার করে বলি, জনগণের অভ্যুত্থানে এই দেশে পরিবর্তন এসেছে, আর আপনারা তার উপর দাঁড়িয়ে সরকারে বসেছেন। কাজে জনগণের কথা শুনতে হবে। জনগণের দাবি দেওয়া আপনাদেরকে সেগুলো বিবেচনায় নিতে হবে এবং যৌক্তিক দাবি দেওয়া মানতে হবে। আজকে পরিষ্কার করে এখানে বক্তব্য উপস্থাপিত হয়েছে, একটা মানবেতর জীবনযাপনের মধ্যে আছে। আপনারা এনাদের কাজ দিতে পারেন না, আবার সেখানে তো হিসাব রক্ষক নিয়োগ দেওয়া হয়ে গেছে, সেইটা তো অর্থাৎ যা আগে আছে সেটা ঠিকই বহাল আছে, কিন্তু নতুন যারা ভুক্তভোগী যারা ভুক্তভোগী তাদের যখন নতুন করে নেওয়ার প্রশ্ন আসছে, সেইখানে আপনারা সবকিছু আটকে দিচ্ছেন, আপনাদের পরিকল্পনা প্রকাশিত হচ্ছে না। আমরা এখানে এসেছি এইটা বলার জন্য, পরিষ্কার করে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের সমস্ত জনগণের জীবনের অবস্থার তথ্য, এই দেশের মানুষ কি অবস্থায় আছে, দেশের অর্থনীতি কি অবস্থায় আছে, দেশের সামাজিক সাংস্কৃতিক অবস্থা কি অবস্থায় আছে, সেইটা যদি আমাদের ভালোভাবে জানতে হয়, গ্রাম পর্যায় থেকে সবচেয়ে প্রান্তিক জায়গা থেকে তথ্য আসতে হবে। আঠারো কোটি মানুষের তথ্য আমাদের দরকার। আর সেই কারণে এই যে সাড়ে চার হাজারের উপরে ইউনিয়ন এবং প্রত্যেকটি ইউনিয়ন অফিসে এই যে ডিজিটাল কর্মচারীরা আছেন, যারা দক্ষতা অর্জন করেছেন, তাদেরকে সরাসরি নিয়োগ দিয়ে তাদের কর্মকাণ্ড যাতে স্বচ্ছভাবে চলে তার জন্য তদারকির ব্যবস্থা করে আজকে এই সমস্যার সমাধান করতে হবে। আপনারা ঐক্যবদ্ধ থাকেন, আপনারা ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধভাবে আমাদেরকে এই দাবি আদায় করতে হবে। অভ্যুত্থানের বাংলাদেশের জনগণের দাবি পূরণ করতে হবে এবং সেই পূরণ করার কাজে আমরা যদি ঐক্যবদ্ধ থাকি অবশ্যই আমাদের বিজয় হবে। সেই আহ্বান জানিয়ে আগামী দিনে আপনাদের লড়াইয়ের সাথে আমরা থাকব এবং আমরা বিভিন্ন পর্যায়ে সরকারের নীতি নির্ধারণী পর্যায়ে আপনাদের দাবি দাওয়াগুলো তুলে ধরার চেষ্টা করব, তাদের আলাপ আলোচনা করব এবং এই বিশেষ প্রয়োজনীয়তার দিকটি তাদের কাছে তুলে ধরব। যতক্ষণ না পর্যন্ত দাবি দাওয়া আদায় হচ্ছে আমরা এই লড়াই চালিয়ে যাব। আপনাদেরকে বলি, আপনারা ঐক্যবদ্ধ থাকুন এবং যে সংগঠন গড়ে তুলেছেন এই সংগঠনকে সুশৃঙ্খলভাবে গড়ে তুলুন, যাতে করে আন্দোলন পরিচালনার ক্ষেত্রে নিয়মতান্ত্রিকভাবে আমরা এই দাবি আদায়ের আমাদের যে তৎপরতা, আমাদের যে আন্দোলন, সেটা চালিয়ে যেতে পারি। মনে রাখবেন, নানাভাবে ফ্যাসিস্টরা কিন্তু ষড়যন্ত্র করে, অভ্যুত্থান ধ্বংস করার ষড়যন্ত্র করে, জনগণের নানা দাবিদার আন্দোলনকে তারা নানাভাবে ব্যবহার করতে চায়। ফ্যাসিস্টরা যাতে আমাদের আন্দোলনকে কোনোভাবে ব্যবহার না করতে পারে সেই দিকে আপনারা সদা সতর্ক থাকবেন। সেই সতর্ক থেকেই আমরা দাবি আদায়ের আন্দোলনটা করব। কিন্তু সরকারকে বলি, আমাদের দাবি ন্যায্য, কাজেই এই দাবি আপনাদের মানতে হবে। সেই মানবেন কিভাবে সেই বিষয়ে আপনারা দ্রুত আলোচনা চাই এবং এই সমিতির নেতৃবৃন্দের সাথে আপনারা দ্রুত বৈঠকের ব্যবস্থা করবেন, সেই দাবি জানিয়ে আপনাদের আন্দোলনের সাথে আবারও সংহতি জানিয়ে ভবিষ্যতে থাকার অঙ্গীকার করে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যে দাবি মানছি, আগান মানছি।
স্যারকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, কারণ স্পেশালি বক্তব্য নেন, আপনি একটু কথা বলেন তো, আসলে আপনাদের দাবিটা কি আজকে যে দাঁড়ালেন এখানে?
আমাদের দাবি হচ্ছে আমরা বেতনভুক্ত করতে চাই এবং কি তারপরে আপনার যাতে আমাদের যাতে বেতন যাতে হয়। আর আমাদের চোদ্দ বছর যাবত আমরা ইউনিয়ন পরিষদে আছি, কিন্তু আমাদের কোনো বেতন পাচ্ছি না। আমরা কোনো সন্তান সন্তান বউ সবাইকে নিয়ে থাকতে থাকতে পারি না, শুধু আমাদের জন্য টাকা টাকা পাই না, এবং কি সবাই বেতন টেতন পায় কিন্তু আমরা টাকা টাকা পাই না। আমাদের অনেক কষ্ট ভোগ করা যন্ত্রণা নিয়ে আমরা ইউনিয়ন পরিষদে আমরা কাজ করতেছি কাজ করতেছি।
মহিলা কান্না করছে কি? উনি একটু সদস্য
জি জি,
কথা বলবে, দেখেন তো
এদিকে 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 এদিকে
কথা বলি আসেন। আপনি নার্ভাস ফিল করতেছেন, আমরা দেখতে পাচ্ছিলাম কান্না করছেন, আসল কারণটা কি একটু বলুন।
বলেন বলেন।
আজকে কেন প্রেস ক্লাবে আসছেন কেন? এটা ধরতে হবে না, আপনি বলেন, আমি বলছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় সহকর্মীবৃন্দু এবং মিডিয়ার সামনে যারা উপস্থিত আছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমরা দুই হাজার দশ সাল থেকে ইউনিয়ন ডিজিটাল সেন্টার তথা ইউনিয়ন পরিষদে আমরা কম্পিউটার অপারেটর হিসেবে দীর্ঘদিন যাবত বিভিন্ন ধরনের কাজ করে আসতেছি, কিন্তু আমরা আমাদের কাজের বিনিময়ে তেমন কোনো পারিশ্রমিক পাই না। বিভিন্ন সময় আমরা যে কাজগুলো করি সবগুলো ফ্রি কাজ। আমি নিজে একটা মেয়ে হয়ে ইউনিয়ন পরিষদে করোনাকালীন সময় চার দিন চার রাত আমি না খেয়ে মানুষের সেবা দেওয়ার জন্য আমি কার্যক্রমগুলো চালিয়েছিলাম। ঠিক একইভাবে আমি মনে করি আমার অন্যান্য যারা সহকর্মীবৃন্দ আছে সকলেই আমার মতোই দিনরাত এক করে তারা জনগণের জন্য কাজ করে যাচ্ছে। কিন্তু আমাদের কাজের জন্য আমরা যে পারিশ্রমিক পাই না, আমাদের সম্মান আছে মানতে হবে, কিন্তু সম্মান দিয়ে তো আর আমাদের পেট ভরবে না। আমাদের তো অর্থেরও প্রয়োজন আছে, খাওয়ারও প্রয়োজন আছে। এই জন্য আমরা আমাদের সম্মানই হোক আর বেতন ভাতাই হোক, সেটার জন্য আমাদের চাকরি জাতীয়করণ করার উদ্দেশ্যে এখানে প্রেস ক্লাবের সামনে এসেছি।
আপনার নাম এবং কোথা থেকে আসছেন?
আমার নাম মোসাম্মদ বাবলি আক্তার, কামারপুকুর ইউনিয়ন পরিষদ, সৈয়দপুর, নীলফামারী।
আপনি কোথা থেকে আসছেন?